তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা যে বাজার থেকে দামি amla hair oil বা আমলকির তেল কিনে নিয়ে আসো, সেটা খুব কম খরচে আমরা বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলবো অল্প সময়ের মধ্যে, কত সহজে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো, আমি প্রথমেই নিয়েছি ছটা, তোমরা তিনটে চারটে দুটো আমলকি দিয়ে কিন্তু এই তেলটা বানাতে পারো। আমি ছটা আমলকি নিয়েছি, ছটা আমলকি আজকে গ্রেটারে গ্রেট করে নেব। প্রথমেই একটা পাত্র নিয়ে নেব, সেখানে আমি জলে পরিষ্কার করে আমলকিগুলো ধুয়ে নেব, কারণ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, অনেক ধুলো ময়লা হয়তো আছে এই কারণে। তো আমলকিগুলো আমি খুব ভালো করে জল থেকে ধুয়ে পরিষ্কার করে তুলে নেওয়ার পর এই আমলকিগুলো একটা কাপড়েও আমি শুকিয়ে নিয়েছি, এখানে পরিষ্কার করে নিয়েছি, এখানে একটুও জল নেই। এরপর আমি আমলকিটাকে এই গ্রেটারে গ্রেট করে নেব। এই গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এইভাবে তোমরা ছোট কিংবা বড় গ্রেটারে গ্রেট করে নিতে পারো, ওর বড় সাইডটা যে থাকে ওটাতেও গ্রেট করতে পারো। তো এইভাবে এই ছোট সাইডটাতে গ্রেট করলে খুব ভালো হয়। এখন আমার আমি আমলকির ভেতরে যে বিচাটা থাকে ওটাকে সাইডে ফেলে দিচ্ছি। আমলকিটা পুরো এইভাবে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমলকিটা একটা বাটিতে তুলে নেব। তো বন্ধুরা, আমলকির ভেতরে যে বীজগুলো থাকে ওগুলো আমি নেব না, ফেলে দেব। তো প্রথমেই আমি একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি যাতে কড়াইটার মধ্যে জল না থাকে। এখন আমলকিগুলো কড়াইতে দিয়ে দিলাম, আর একেবারে আঁচটা কিন্তু লোতে রাখবে এই সময়। লোতে রেখে পুরো তেলটা রেডি করবে। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে একশো গ্রাম মতো নারকেল তেল। কোনো সুগন্ধযুক্ত নারকেল তেল নেবে না, একেবারে খাঁটি নারকেল তেল নেবে। তো এখানে নারকেল তেল নিয়ে নেওয়ার পর আমি ওই পরিমাণের থেকে চার ভাগের তিন ভাগ আমি এখানে সর্ষের তেল নিচ্ছি। সর্ষের তেলটাও কোনো রকম কোনো কেমিক্যালযুক্ত নেওয়া যাবে না। এখন আমি নিয়ে নিচ্ছি মেথি। এখানে নিয়েছি চা চামচের এক চামচ মেথি। মেথি দিয়ে খুব ভালো করে ঠিক একইভাবে লো ফ্লেমে আমরা এটা নাড়াচাড়া করে এই তেলটাকে রেডি করব। একেবারে আমি আঁচটা লোতে রেখেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বল, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে দেবে আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন এরকম টিপস, এরকম রেসিপি ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। এখন আমি তেলটাকে খুব ভালো করে সেই লো মিডিয়ামে আঁচটা রেখে এইভাবে তেলটাকে ফোটাতে থাকবো যতক্ষণ না আমলকি একেবারে কালো হয়ে যায়।
আমলকির গুণাগুণ এই তেলটার মধ্যে চলে আসে। ঠিক ততক্ষণ আমি কিন্তু এই তেলটাকে গরম করতে ফুটাতে থাকবো। যখন তেল থেকে ফেনাগুলো কমে যাবে তখন এই তেলটা রেডি হয়ে যাবে। আর এখন দেখো ঠান্ডা করার পর তোমাদের দেখাচ্ছি, এই তেলটা কিন্তু যতটা পরিমাণ নিয়েছো একেবারে হাফ হয়ে যাবে ফোটাতে ফোটাতে। এখন আমি শুকনো একটা কাপড় নিয়েছি, সুতির কাপড়, তো ওটাতে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির ওপরে কাপড়টা রেখে দিচ্ছি যাতে না কোনো রকম গুঁড়ো চলে যায়, এই কারণে। এখন খুব ভালো করে তেলটাকে ছেঁকে নেব, ছেঁকে আমরা এবার ব্যবহার করব। তো বন্ধুরা এখন কিন্তু দেখতেই পাচ্ছ আমলকিগুলো একেবারে কালো হয়ে গেছে। ওই আমলকি ফোটাতে ফোটাতে যেন এইভাবে সব জিনিসগুলো কালো হয়ে যায়। মিথিগুলো দেখো একেবারে লাল হয়ে গেছে। এখন আমার তেলে সব কিছু গুণাগুণ চলে এসছে। আমার কতটা অল্প একটুখানি তেল হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু কাঁচের পাত্রে তোমরা ছ মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো। আমাদের বাড়িতে যেহেতু অনেক জন সদস্য আর অল্প তেল, সেটা আমি একটা স্যানিটাইজারের বোতলে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এক সপ্তাহের মধ্যে আমরা এই তেলটা শেষ করে দেব আর আমরা এই তেলটা সবাই ব্যবহার করব। আর এটা ব্যবহার করবে কীরকম, রাতে যদি মেখে ঘুমিয়ে যাও, সকালে শ্যাম্পু করে নাও, খুব ভালো হয়। না হলে স্নান করার এক দু ঘন্টা আগে মেখে তোমরা শ্যাম্পু করে নেবে। আর সপ্তাহে দুই থেকে তিন দিন এই তেলটা ব্যবহার করবে, রোজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো আমার এই তেলটা আমি এইভাবে সেভ করে রেখে দিচ্ছি। আর এইভাবে কিন্তু স্কিনের ওপরেও তোমরা লাগাতে পারো, খুব ভালো হয়। আর এই তেলের সুন্দর একটা সুগন্ধ থাকে। তো এইভাবে আমি কিন্তু খুব কম খরচে amla hair oil বা আমলকি তেল বানিয়ে ফেললাম। তো এইভাবে তোমরা খুব কম খরচেই বানিয়ে ফেলতে পারো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।